প্রিয় ভোজন রসিকবৃন্দ, তেল ছেটার ভয়ে কি শিং মাছ রান্না করতে ভয় পাচ্ছেন? তাহলে আমি বলবো নির্ভয়ে এই রেসিপিটা ট্রাই করে আপনি শিং মাছ রান্না করতে পারবেন। একদমই সহজ এই কাঁচকলা দিয়ে মশলা শিং মাছ রান্না। রান্নাটি করার জন্য আমি প্রথমে এভাবে লম্বা করে কাঁচকলা কেটে নিয়েছি এবং সামান্য হলুদ এবং লবণ দিয়ে কাঁচকলাটা সামান্য ভাপিয়ে নেব। একদম পুরো সিদ্ধ করব না, শুধু একটু ভাপিয়ে নেব। শিং মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সর্ষের তেল, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এখানে ধনিয়ার থেকে জিরার গুঁড়ার পরিমাণ আমি একটু বেশি নিয়েছি। এবার মশলার সাথে মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব এবং মেখে 10 মিনিটের মতো আমি রেখে দেব। মশলার সাথে মাছ যত ভালোভাবে মাখাবেন তত কিন্তু মাছের স্বাদ আরও বাড়বে। কাঁচা কলাগুলো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেলে আমি এবার নামিয়ে নিয়েছি। প্রথমে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর তাতে সর্ষের তেল দিয়ে আবারও খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে ফোড়ন দিয়ে দিয়েছি জিরা এবং তেজপাতা। দুটো হয়ে আসলে এবার এতে যে মাখানো মাছটা আছে সেটা এক এক করে দিয়ে দেব। অবশ্যই কিন্তু এই সময় চুলার আঁচ একদমই কম রাখবেন। চুলার আঁচ বাড়িয়ে রান্না করতে গেলে এ থেকে তেল ছিটে আসতে পারে। তো আমি মশলা মাখানো এই মাছগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। দেখুন, আমি এক পাশ হয়ে যাওয়ার পরে আর এক পাশ উল্টে দিচ্ছি এবং এই পুরো প্রক্রিয়াটিতেই কিন্তু আমি চুলার আঁচ একদমই লো করে নিয়েছি। দুপাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমার যে ভাপানো কাঁচা কলাটা আছে সেটা দিয়ে মাছের সাথে এবং মশলার সাথে কাঁচা কলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলতোভাবে মিশাবেন, তা নাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। দেখুন আমি কিভাবে খুবই আস্তে এপিট ওপিট করে মাছগুলো উল্টে দিচ্ছি, সাথে কাঁচা কলাগুলো মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। তেল ভালোভাবে গরম করে নেওয়ার জন্য কিন্তু মাছগুলো নিচে লেগে যায়নি। আমি এই জন্যই খুব ভালোভাবে এটা উল্টাতে পারছি, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেত। কাঁচা কলার সাথে মশলাটা ভালোভাবে মিশে গেলে এবার এতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। এখন আপনি চুলার আঁচ বাড়িয়ে দিতে পারেন, আমিও বাড়িয়ে দিয়েছি জলটা ফোটার জন্য। জল দিয়ে আবারও একটু নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের, আমি তার কাছ থেকেই শিখেছি। খুব সহজেই কিন্তু এই রান্নাটা করা যায়। আলাদা করে মাছ ভাজার কোনো ঝামেলা নেই এবং তেল ছিটারও কোনো ভয় নেই, অথচ খেতে অপূর্ব হয়। ঝোলের পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো রাখবেন। আমি একটু মাখা মাখা রেখেছি। আমার মাছটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। শাশুড়ি মায়ের রেসিপি কাঁচকলায় মশলা শিং আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে বানিয়ে দেখবেন। ধন্যবাদ।